বিসমিল্লাহির রহমানির রহিম। আছি বরিশাল বরগুনা। আমি কষ্ট মামা। আমার আসলে কষ্টগুলো মানুষের বুঝাইতে পারি না, আমার ভিতরে অনেক কষ্ট, এই কারণে আমার পেজের নাম দিয়েছি দিয়েছি কষ্ট মামা। আমি যেহেতু বরিশাল অঞ্চলে আছি, বরগুনা আমার বাড়ি, তাইলে আমি বরিশালের ভাষাই কই। এখানে স্মার্ট বা বডি ল্যাঙ্গুয়েজ ভিন্ন ধরনের ভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার কোনো প্রশ্নই আসে না, কারণ আমার বাড়ি আমার বরিশাল, বরিশালের ভাষাই কই এবং বরিশালের ভাষাটা মানুষ শুনতে খুব ভালোবাসে এবং মজা পায়। তো কথা হয়েছে, আমরা এখন একটু সুপারি পারমু, আইসি একটা বাগানে সুপারি পারমু, বড় ভাই আমার সুপারি পারবে। তো সুপারি পারার আগে কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, ঠিক আছে? তো আমরা বাঙালি হচ্ছে কি, এই জাতি যারা আছি এরা আমরা সূত্র মিলাইতে পারি না, বিদায় আমরা অঙ্ক মেলে না, ঠিক আছে? আমরা যে যার স্থান থেকে আপনার সূত্র মিলাইতে পারে না, ঠিক আছে? এই যোগ্য জায়গায় অযোগ্য লোক বসানোর কারণে সে সূত্র মিলাইতে পারে না, বিদায় অঙ্ক মিলাইতে পারে না। এই কারণেই আমরা জাতি ভালো হইতে পারি না। কীভাবে আমি উদাহরণ দিয়ে বুঝাই। আমরা এখন সুপারি পারবো, সুপারি পাড়ার আগে আমরা কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। সুপারি পাড়ার আগে আমরা ওঠার জন্য, দাঁড়ান এক মিনিট, এই খোল ব্যবহার করতে হয় ইয়ার গাড়ি, কারণ আপনার এই চাবি হিসাবে, ঠিক আছে? এই খোল ব্যবহার করে সেই পায়ের হর্তা বানায়, এটা দিয়ে ওঠে। তা এখানে এটা দিয়ে সে বানাইছে এই দিয়া বস্তা দিয়া, এই যে পায়ের এই জিনিসটা এটা দিয়া বানাইতে চাইছিল, পরে নিয়ে আসছে যে না আমরা এখানে বানানো আছে রেডিমেড, এটা দিয়ে ব্যবহার করেন। তো এই অবলম্বন হইলো, এখন আমরা উঠতেছি, তো সে এইটা বেশি ইয়া না, শক্ত না, এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে এই খোল্লা দিয়ে এই হর্তাটা বানাইলে। তো এটা বস্তা দিয়ে বানানো ছিল, বাসায় রেডিমেড বানানো ছিল এর আগে, এটা দিয়ে সে সুপারি পাড়তে উঠছে গাছে। তো এখানে আরেকটা কাশি ব্যবহার করছে, কাশি। সে গাছটা অনেক বেঁকা এবং অন্যদিকে ওটা মাথায় যাওয়া যাবে না, এই যে কাশি দিয়া বাঁশের মাথা দিয়ে এটা সে ব্যবহার করবে। তো এই পদ্ধতি অবলম্বন যদি হান্ড্রেড পার্সেন্ট না হয়, আপনার কাজটা সাকসেস হবে না, সে সুপারিটা ভালোভাবে পারতে পারবে না এবং সে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো বিদায় আমরা বলবো যে যে কোনো কাজ, যেমন এই একটা জিনিস দেখাই আপনারে, এই যে জাল ই করা হয়েছে, এই জালটা কিন্তু এখানে করার আগে এখানে কিছু প্রসেস আছে। প্রসেস হলো নিচে অনেক নিচে খুঁটি দিতে হইছে, ভালো করে বান দিতে হইছে, এরপরে জায়গাটা রেডি করতে হইছে, এরপরে না সে জালটা পাততে পারবে। তা সে এই জিনিসটা যদি ভালো জিনিস দিয়ে না হয়, মনে করেন এটা ওই নিচে খাম্বাগুলো দিল এই ভালো না, তখন কি হবে, এটা প্রবলেম হবে। তো ওই আমরা গোড়া থেকেই মানে এটা সূত্র মিলাইতে পারি না, বিদায় আমাদের অঙ্কগুলো মেলে না, ঠিক আছে? তো আমি কষ্ট মামা, আমার এই একটা বক্তব্য, সুপারি পাড়তে আইছি বাগানে, তাই এই কারণে আমি চিন্তা করলাম এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুকের মাধ্যমে অনেক কথা বলা যায়, তা আমি আমার বক্তব্যটা একটু তুলে তুলে ধরি মানে দ্বারে যে মানে কি কয়। তা আসেন আমরা এই সূত্র মিলানোর চেষ্টা করি এবং ওইভাবে পরিচালনা করি, দেখবেন আমাদের বাংলাদেশের মতো সুন্দর কোনো দেশ নাই, ঠিক আছে? এরা বিদেশিরা বলে যে your country is very nice country, ঠিক আছে? কিন্তু বাট My country is very some problem. তো এগুলো কয়ে যাক, আমি একজন সিটি সেলেও চাকরি করছি, বিদেশিদের অনেক সিটি সেলের আমি একটা এমপ্লয়ার, আমার আইডি কার্ডটা এখনও আছে, ছাড়পত্র আছে, ঠিক আছে। সিটি সেল, চ্যানেল I, এদের সাথে বিভিন্ন ধরনের কাজের সাথে সংযুক্ত ছিলাম বিগত অনেক দিন। এবং ওই বিদেশ থেকে যে লোকজন আসতো ওদের কাছ থেকে আমি যা শিখেছি এইগুলা মনে করেন যে এগুলো এখন বিক্রি করি মানুষের কাছে। আমি দুই হাজার দশ থেকে প্রায় ষোলো সাল পর্যন্ত ছয় সাড়ে ছয় বছর আমি সিটি সেলের চাকরি করছি। তো ওই সময় বিদেশিদের কাছ থেকে যা শিখছি এইগুলো এখন বাঙালিদের কাছে ব্যবহার করি, বুঝছেন। তো বাঙালি হইছে মিলাইতে পারে না, বুঝছেন। মানে আর বিদেশিদের সাথে আপনি সার্ভাইভ করবেন, বিদেশিদের সাথে চলবেন, দেখবেন কি বাঙালি মনে হইবে যে এদের সমস্যা আছে। আপনি একটা বিদেশির সাথে যদি এক বছর আপনি চলেন, এক বছর পর আপনি বাঙালিদের মনে হইবে কি যে এরা সমস্যা, এদের মাথায় সমস্যা আছে। আমাদের দেশ ওরা বলে, ওরা বিদেশিরা বলে আমাদের দেশ অনেক সুন্দর, বাট আমরা এটা কাজে লাগাইতে পারি না। আমাদের দেশের ছেলেদের, তারা যে বাঙালি নিয়ে কাজ করে, বাঙালিদের অনেক মেধা, তারা বলে যে তো বাঙালিদের knowledge is good knowledge, is powerful knowledge, but তোরা কাজে লাগাইতে পারস না। হ্যাঁ, বাংলাদেশ ওইটারে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারে না, আউটপুট দিতে পারে না। আমরা ইনপুট আউটপুটটা ভালোভাবে দিতে পারি না বিদায় আমরা এই দেশ আমাদের আগায় না, মানুষের মস্তিষ্ক আগায় না, অ্যাডভান্স ভাবি না আমরা, ঠিক আছে। আমরা পার মনে করেন যে ঘন্টা ঘন্টা হিসাবে, দিন হিসাবে, সপ্তাহ, মাস এইভাবে হিসাব করি। আমাদের বাঙালিদের সময়ের আপনার প্রত্যেক সেকেন্ড হিসাবে ইউজ করতে হইবে। সে কত মিনিট কাজ করবে পার সেকেন্ড থেকে কাউন্ট শুরু হইবে, সেকেন্ড, ঠিক আছে। তো ওই সেকেন্ড থেকেই কাউন্ট হবে এবং সময়ের মূল্য দিতে হবে। সময়ের যদি মূল্য দিতে পারি তাহলে মনে করেন যে এই দেখছেন একটু লেগে মানে আমার মাথাটার উপর পড়ে নাই, যাই হোক সে ওইভাবে জানে যে এটা মাথার উপরে আর পড়বে না, আমি ওটা ফালামো, হ্যার উপরে আমার ওরকম বিশ্বাস আছে, জানে যে এটা হালাইলে যেভাবে ফালাইবে সে এটা আমার মাথায় পড়বে না, ঠিক আছে। ওইটা শিউর জন্য নিয়ে এনে সাইডে একদম সাইডে ফালাইছে, ঠিক আছে। সে খুব অ্যাক্টিভ ম্যান, আমার বড় ভাই, সে গ্রামের খুব একটা ভালো মানুষ, আমার কাছে খুব একটা ভালো মানুষ, এবং সে খুব এক্সপিরিয়েন্স আছে তার ভালো, বিভিন্ন কাজে তার খুব দক্ষতা, ঠিক আছে। ওই দেখেন এইভাবে সুপারি পারতেছে, হ্যাঁ গাছগুলো বাঁকা তো, ওগুলো ডাইরেক্ট ওঠা যায় না, তো এই সুপারি পারতেছে, এটা খুব ভালো। আমাদের বরিশাল বরগুনায় অনেক সুপারি হয়, হুম ঠিক আছে, আমরা সুপারিতে খুব বিখ্যাত। এবং যে কথায় আসছি ওই কথায় বলি, আর দিয়ে কথা চলে যাচ্ছে। কথা হইছে যে সময়ের মূল্য দিতে হইবে, ঠিক আছে, পার সেকেন্ড হিসাবে মানে ব্যবহার করতে হইবে। আপনার ওই সপ্তাহ মাস এইভাবে না, যে কোনো কাজ দেখবেন যে কোনো টেবিলে আপনার এক একটা কাজ এক সপ্তাহ পনেরো দিন ফালাই রায় আলিসেমি আলিসেমি, আর সেকেন্ড হিসাবে মিনিট হিসেবে ব্যবহার করতে হবে। যে কোনো একটা কাজ দিছে, এই কাজটা মনে করেন যে লাস্ট ডেট সতেরো তারিখ ষোলো তারিখ, কাজের কোনো খবরই নাই, ঠিক আছে। সবাই অ্যাক্টিভ না, এমন মূল মূল কথা হচ্ছে যে অ্যাক্টিভ, এই বিদেশিদের সঙ্গে সার্ভাইভ করবেন, দেখবেন যে আপনি চেঞ্জ হয়ে গেছেন, মানে আপনার মস্তিষ্ক চেঞ্জ হয়ে গেছে, আপনি না, আপনি আপনার চিন্তাধারা, আপনার কার্যকলাপ, হ্যাঁ অ্যাক্টিভিটি, যেটার বলে অ্যাক্টিভিটি এবং অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটিটা বাইরে যাইব। এই বাঙালি হলে অ্যাক্টিভিটি হইতে হইবে এবং অ্যাক্টিভ হইতে হইবে। এই আপনার যে এই যে জালটা যে পাচ্ছে এনে বর্ষা দিনে মাছ ধরে, এই যে সুপারি পারলো, কত কাজ সে অবলম্বন করতেছে এই জঙ্গলের মধ্যে আমরা দেখেন। কিন্তু সময়ের মূল্য দেওয়া শিখি আমরা এবং সূত্র মিলানো শিখি, তাহলে এই অঙ্ক মিলবে, ঠিক আছে। আমি এই সিটি সেলে চাকরি করার সময় আমি মনে করেন যে বিদেশিদের কাছ থেকে যা শিখছি এগুলো এখন এই বাঙালি দ্বারা আমি ব্যবহার করি, ঠিক আছে, আউটপুট দিই ওদের কাছ থেকে আমি যা শিক্ষা রাখছি, ঠিক আছে। কারণ বাঙালি আমার মেধা, আমি একজন খুব পেশায় মানে তেমন শিক্ষিত না, ঠিক আছে, আমি কষ্ট মামা, কিন্তু আমি ওই বিদেশির কাছ থেকে শিক্ষা যে আমি শিক্ষা জ্ঞান নাই এমনি, কিন্তু আমার অন্য অন্য দক্ষতা খুব সুন্দর আছে, এগুলো আমি আউটপুট দিই, ঠিক আছে। বাঙালির মেধা হইলো খুবই লো কোয়ালিটি এবং মন মস্তিষ্ক মনে করেন যে লো কোয়ালিটির, ঠিক আছে, চিপমেন্টের লোক, চিপমেন্টের। এই দূরে যাইতে আমার কইতাছে সে যে দূরে যাও নাহলে সুপারি তোমার মাথার উপর পড়তে পারে, সরিয়ে দাঁড়াই। এইবার আর চান্স, এবার সে নক করছে, দেখছেন যে সরো তুমি, এবার তুমি এখান থেকে দূরে যাও, তোমার মাথায় নাইলে পড়বে, ঠিক আছে। Citycell channel I music award যে অনুষ্ঠানগুলো অনুষ্ঠান হয়েছিল যমুনার পারে, আপনার এই যে মিরপুর ইনডোর স্টেডিয়ামে দেখবেন ইউটিউবে আছে, হ্যাঁ, Citycell channel I music award অনুষ্ঠানটা ইউটিউবে চার্জ দিবেন, দেখবেন যে আইসা পড়বে, হ্যাঁ। তো এগুলো অনেক প্রোগ্রাম, ওয়াইএলপি, এফএলপি, হ্যাঁ, এইসব প্রোগ্রামে থাকতাম এবং ওই প্রোগ্রাম থেকে মনে করেন যে আমি শিখতাম যে বিদেশিরা আইসা এদেরকে এই কাজ দিত চ্যানেল আইয়ের সাথে, বুঝছেন, এদের ডিউটি করতাম। তো ডিউটি করার সময় আমি তাদের সঙ্গে তো আমি থাকতাম এবং কথাবার্তা বলতাম, এই কারণে মনে করেন যে আমি অনেক কিছু শিখছি, ঠিক আছে। এইগুলো এখন মনে করেন যে এই বাঙালি ওদের বেশি কথা হইলো ওই অগদার দিয়ে শিখছি, ঠিক আছে। বিদেশি আছে, এর মধ্যে বাঙালি আছে, হ্যাঁ, সিটি সেলের তসলিম আহমেদ আছে, এই এদের কাছ লগে চলছি, বুঝলেন, তসলিম আহমেদ, ওয়াইএলপি, এফএলপি, এই ব্রাউনিয়া, এই চ্যানেলের ব্রাউনিয়া, ঠিক আছে, এই এদের সাথে কাজ করছি। এই তাদের আর একটা অফিস আছে আপনার বনানী ডিওএইচএস, কি ইয়া কি জানি পত্রিকা, ইয়া অ্যাডের অ্যাডের মিডিয়া ইয়ে করে এটা, তারা ম্যাগাজিনের বড় একটা কি জানি নামটা, সরি ভুলে গেছি ভিডিওর তাড়নায়। তো যাই হোক, সবাই ই করবেন, ওইগুলো এখন বেশি, ওই বিদেশিদের কাছ থেকে বাঙালিদের কাছ থেকে যা শিখছি সেই এখন বাঙালি ওদের বেশি, ঠিক আছে। আমি একজন তেমন শিক্ষাযোগ্যতা নাই, কিন্তু অন্যান্য দিকে আমার যে জায়গায় দিবেন দেখবেন যে আমি আল্লাহ রহমতে ওইভাবে ভালোভাবে এটা অ্যাপ্লাই করতে পারি। এটা আমার আল্লাহ রহমতে শুক্রিয়া যে আমি এদের কাছ থেকে চলে পড়ে শিখছি, কারণ মাইন্ড আপনার অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। আপনি অর্থ সংকট হন, যে কোনো যে কোনো কাজে আপনার অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। যেমন বই তো বুঝাইলাম যে এই যে সুপারি পাড়ার আগে সে তারা অনেক পদক্ষেপ নিতে হয়েছে, হ্যাঁ, এই পদক্ষেপগুলো যদি সে হান্ড্রেড পার্সেন্ট না নিত, এখানে একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা একটা ঝামেলা হওয়ার সে ভালোভাবে কাজ করতো। তো আমাদের হইলো গোড়া থেকেই আপনার এটা সুন্দরভাবে ইনপুট দিতে হইব, এটা বাইরে আবার আউটপুট দিতে হইব, ঠিক আছে। এইভাবে আপনার মানুষের মন মানসিকতা, মাইন্ড দ্রুত মানে ফাস্ট, তুমি খুব ফাস্ট, অ্যাডভান্স, অ্যাডভান্স, তোমার যে কোনো বিষয়ে অ্যাডভান্স থাকতে হইবে। তুমি দশ মিনিট পরের কামটা কি এটাও তোমার মনে করো যে তোমার মাথায় ই করে রাখতে হইবে, ঠিক আছে? রুটিন স্টেপে দশ পনেরো মিনিট পর তোমার কামটা কি, কালকের কাজটা কি, হ্যাঁ এই কাজটা আমার ইমিডিয়েটলি কোনো ই নাই, দশ মিনিটের মধ্যে সারতে হইবে, টাইমিং নিতে হইবে, টাইমিং, ঠিক আছে? তাইলেই বাঙালি আমরা ফার্স্ট হইতে পারবো। মোড মাইন্ড চেঞ্জ করতে হইবে, ঠিক আছে? এদেরকে নাহলে এটা ট্রেনিং দিতে হইবে, বাঙালিকে এটা ট্রেনিং দিতে হইবে যে এইভাবে চলতে হইবে। ট্রেনিং জানি না, এটা ছোটোবেলা থেকে আমরা বড় হয়েছি খালি পেট ভরিয়া ভাত খাইতে আর আগ দে, বুঝেন নাই কত হইলে ইয়া, আমরা আর কিছু শিখতে পারি নাই। তো এইলে আমি কষ্ট মামা, আমার এইলো বক্তব্য। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলে গালাগালি করবেন, ঠিক আছে? তো সুপারিগুলো পড়ছে হলো নিচে পানির ভিতরে, এটা উঠানোর পর ভিডিও লম্বা হয়ে যাইতেছে, উঠানোর পর আবার পরের ভিডিও আমার দেখবেন আপনারা। ওকে, আমি কষ্ট মামা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, না লাগলে দেবেন না, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ভিডিওটা দেখে একটা কমেন্ট দেবেন যে আমি কি কথাগুলো কইলাম, ভালো না মন্দ না খারাপ। আপনাদের সমালোচনা থেকেই আমি অনেক কিছু শিখতে পারবো এবং বুঝতে পারবো। আপনারা সমালোচনা করলে আমি শুধরাবো, বুঝেন নাই? আপনি সমালোচনা করলে আমার নিজের ভুলটা আমি ধরতে পারবো যে হ্যাঁ এটা আমার ভুল হচ্ছে বা wrong, right right and wrong, ঠিক আছে? সমালোচনা না করলে আপনি রাইট রং তো বুঝতে পারবেন না। তোমার মুখ থেকে গন্ধ আসে, তোমার চুলগুলো এলোমেলো ভালো লাগে না, ঠিক আছে? বা তোমার এইটা, এগুলো মনে করেন যে যে কোনো কাজে তোমার কাজে টাইমিংয়ের মাধ্যমে পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এরকমভাবে টাইমিংয়ের আপনারা কাম করতে হবে। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিও ওই বড় হয়ে যাচ্ছে, আর আপনার ওই যে সুপারি পাড়ার পর যখন গুছামু সেই সময় আমাকে ওই বরগুনার সুপারি দেখতে পারবেন। এই হাজি হুজি আনছি সুপারি নেওয়ার পান্যে, ঠিক আছে? ওকে, তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।